শহুরে ব্যস্ততায় যখন আমরা খুব ক্লান্ত হয়ে পড়ি, তখন আমাদের মন চায় কোনো এক শান্তির ঠিকানা, যেখানে বসে অচেনা পাখির ডাকে মনটা অনেক দূরে চলে যায়। হতে পারে সেটা পাহাড়ি ছোট্ট একটা গ্রাম। উত্তরবঙ্গের সিটং নামক পাহাড়ি এই ছোট্ট গ্রাম আমাদের 3 দিনের ঠিকানা ছিল এবারের। আজকের ব্লগটা শুরু করছি এই বিশেষ হোমস্টের ব্রেকফাস্ট দিয়ে। ব্রেকফাস্ট টেবিলে এসে দেখছি আজকে আমাদের জন্য আয়োজন রয়েছে এগ চাউমিনের। তো গরম ধোয়া ওঠা চাউমিন খেতে খেতে প্ল্যানটা করে নিলাম যে আজকের এই দিনটা আমরা কিভাবে এই হোমস্টেতে কাটাবো। তখনও কাঞ্চনজঙ্ঘার দেখা আমরা পাইনি সিটং থেকে। ভাবলাম যে চান করে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ব এই অচেনা পাহাড়ি গ্রামটাকে একটু ঘুরে দেখার জন্য। পাহাড়ি ঝিঝির ডাককে সঙ্গী করে অচেনা পাহাড়ি ফুলের রাস্তার মাঝখান দিয়ে আমরা চলে গেছিলাম সিটং অরেঞ্জ গার্ডেনে। সিটং অরেঞ্জ গার্ডেনটা আমাদের এই হোমস্টেটা থেকে বেশ অনেকটাই দূরে। কোনো জায়গায় গেলে সেই জায়গাটা পায়ে হেঁটে না ঘুরে দেখলে যেন মনটা শান্তি পায় না। ঠিক সেরকমই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম অরেঞ্জ গার্ডেনের উদ্দেশ্যে। পথে যেতে যেতে দুপাশেই মাঝে মাঝে অরেঞ্জ গার্ডেনের দেখা পেয়েছি। এই সিটং এমনই একটি পাহাড়ি গ্রাম যেখানে কোনো বাড়িতেও রয়েছে কমলালেবুর গাছ। আমরা তারপরে চলে গেলাম সিটং অরেঞ্জ গার্ডেনে। অরেঞ্জ গার্ডেনের টিকিট কেটে ঢুকে আমাদের তো চক্ষু চড়ক গাছ, এত রাশি রাশি কমলালেবু রয়েছে এখানে। এই যেমন একটা রাস্তার ধারে অরেঞ্জ গার্ডেন থেকে একটা অরেঞ্জ রাস্তায় পড়েছিল, তো যথারীতি আমরা তুলে নিলাম। এই রকম আরও বেশ কয়েকটা গার্ডেনের আমরা দেখা এখানে পেয়েছিলাম। তো যাই হোক, এইভাবে পথ চলতে চলতে আমরা সিটং অরেঞ্জ গার্ডেনে পৌঁছেছিলাম। অরেঞ্জ গার্ডেনে ঢুকে দেখছি যে কমলালেবুগুলো তখনও পুরোপুরি কমলা হয়নি। তখন কমলালেবুর রং সবুজ, কয়েকটা কমলালেবুর রং ছিল কমলা। তো তাই দেখেই আমাদের মনটা যেন ভরে গেছিল। এখানে যদি আপনারা আসতে চান তাহলে সিটংয়ের সাইট সিনের মধ্যেই পড়বে এই সিটং অরেঞ্জ গার্ডেন। এখানকার প্রবেশ মূল্য হলো 50 টাকা। সিটংয়ে আরও একটি বড় অরেঞ্জ গার্ডেন রয়েছে এবং সেটি এখান থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। সেই অরেঞ্জ গার্ডেনটিতে শুনেছি কমলালেবু ছেঁড়া যায় না, কমলালেবুর গায়ে সামান্য হয়তো হাত দেওয়া যায়, কিন্তু এই গার্ডেনটা এসে দেখছি কমলালেবু মাটিতে পড়ে আছে।
অরেঞ্জ গার্ডেন দেখতে বাচ্চারা খুবই ভালোবাসে, কারণ গাছে এরকম কমলা লেবু গাছ থেকে মাটির নিচে পড়ে থাকা লেবু দেখতে কারই না ভালো লাগে। বেশ কিছুক্ষণ কাটিয়ে ছবি তোলার পর আমরা একটি শেয়ার কার পেয়ে গিয়েছিলাম। সেই শেয়ার কারে করে আবার আমরা চলে গিয়েছিলাম আমাদের হোমস্টেতে। এবার আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের এই হোমস্টের স্কাইওয়াক থেকে ভিউটা ঠিক কেমন। এই যে দূরে মেঘ দেখা যাচ্ছে, এই মেঘটা সরে গেলেই এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। আর এখন আমি চলে এসেছি স্কাইওয়াকে। স্কাইওয়াকে এখান থেকে যে দেখা যাচ্ছে I love Sittong, তার ওপরেই রয়েছে বিশেষ হোমস্টের ডাইনিং রুম। আর এখানে রয়েছে মাঝে মাঝেই প্রচুর বসার জায়গা। তারপর তো আমরা লাঞ্চ করতে চলে এলাম। এখানে লাঞ্চ টাইম হলো দুপুর 2টো থেকে 3টে। লাঞ্চের মেনুতে এখানে থাকে ভাত, তার সঙ্গে রয়েছে যে কোনো একরকম সবজি, তার সাথে থাকে ডাল, আলু সেদ্ধ, এগ কারি এবং চাটনি ও পাঁপড়। চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিই।
9:30 900।
খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে ভাবলাম বিকালে তো এখানে বিশেষ কিছু করবার নেই, তো এই জায়গাটায় একটু ভালো করে ঘুরে দেখে নিই। এখানে রয়েছে দোলনা, তো দোলনাতে চড়ে বেশ কিছুটা সময় আমাদের কেটে গিয়েছিল। তাছাড়া শীতের দেশে এসে রোদ্রে বসতে কার না ভালো লাগে। এরপরে এই হোমস্টের ঠিক ওপর দিকটাতেই রয়েছে সিটং রক গার্ডেন। ভাবলাম হেঁটে হেঁটে একটু ওই রক গার্ডেনটাও ঘুরে দেখে নেব। এখন আমরা যাচ্ছি সিটং রক গার্ডেনে। দুপাশেই রয়েছে অচেনা অজানা ফুল। জায়গাটা বেশ ভালোই লাগছে। আর এখানে রয়েছে প্রচুর ভুট্টা গাছ।
দুপুরে ঘরে এসে একটু রেস্ট নিয়ে নিলাম। সন্ধ্যাবেলায় কলিং বেলের আওয়াজে ঘুমটা ভাঙলো। ঘুম ভাঙতেই দরজা খুলে দেখি আমাদের জন্য গরম গরম ভেজ পকোড়া রয়েছে আর রয়েছে চা। এগুলো খাওয়ার পরেই বাইরে শুনছি গানের আওয়াজ।
भ्रমরের আসে পথের পাশে দোলে কাশের ফুল।
ফায়ার আর এইভাবে লাইভ প্রোগ্রাম দেখা আর পারফর্ম করার পর আমাদের ডিনারের টাইম হয়ে গেল। এখানে ডিনারের টাইম হলো ঠিক রাত 9টা। তো 9টার সময় আমরা সবাই ডাইনিং রুমে চলে আসলাম। আর এখানে এসে অনেকের সাথেই আলাপ হয়ে বেশ ভালো লাগলো। ডাইনিং রুমে এসে দেখছি ডিনারের মেনু সম্পূর্ণ আলাদা। এখানে রয়েছে ভাত, ডাল, তার সাথে রয়েছে একটা নিরামিষ তরকারি, আর রয়েছে চিকেন কষা, আর চাটনি, পাঁপড় এগুলো তো রয়েছে। এছাড়াও রয়েছে আচার, পেঁয়াজ, লঙ্কা, আর রয়েছে মিষ্টির একটা আইটেম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।